সুপ্রিয় দর্শকবৃন্দ, শুভ সকাল। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিবেদিত নিয়মিত স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠান স্বাস্থ্য কথায়। অস্টিও আর্থ্রাইটিস এটি একটি গুরুতর স্বাস্থ্য সমস্যা যা অনেকের জীবনকে কঠিন করে তুলেছে। আমাদের চারপাশে অনেকেই হাঁটুর ব্যথায় ভুগছেন, বিশেষ করে বয়স্করা। কিন্তু অনেকেরই ধারণা এটা শুধুমাত্র বয়স্কদের হয়। তবে আজকাল দেখা যাচ্ছে অল্প বয়সের মানুষের মাঝেও এই সমস্যাটা দেখা দিতে পারে। হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস কি, কেন হয়, এর লক্ষণগুলো কি কি এবং এর প্রতিকার বা প্রতিরোধে আমরা কি করতে পারি, এসব বিষয় নিয়ে কথা বলতেই আজ আমরা আমাদের এই আয়োজন। এই বিষয়ে জনসচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিবেদিত নিয়মিত স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠান স্বাস্থ্য কথায় আজকের পর্ব হাঁটুর osteoarthritis, powered by Glustin Max DS and Naprozol. অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমাদের এ পর্বে বিশেষজ্ঞ অতিথি হিসেবে উপস্থিত আছেন অধ্যাপক doctor S.M. Idris Ali sir, যিনি Dhaka Central International Medical College and হসপিটালের অর্থোপেডিক বিভাগে অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসাবে কর্মরত আছেন। অনুষ্ঠানের শুরুতেই স্বাগত জানাচ্ছি আমাদের অতিথিকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকেও স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে যারা শুনছেন তাদেরকেও এই অনুষ্ঠানের মাধ্যমে স্বাগত জানাচ্ছি। এবং একটা খুব একটা ইম্পর্ট্যান্ট একটা ইস্যু নিয়ে আমরা কথা বলবো। অলরেডি হয়তো আপনারা শুনে থাকবেন যে অস্টিও আর্থ্রাইটিস, মানে আর্থ্রাইটিস মিনস হলো জয়েন্টের একটা প্রদাহ আর কি, ইনফ্লামেশন আমরা বলি। জয়েন্টের মানে ডিজেনারেটিভ চেঞ্জ হয়, তাকে আমরা সাধারণত অস্টিও আর্থ্রাইটিস বলে থাকি।
জি, ধন্যবাদ স্যার। স্যার, দয়া করে স্যার আপনি আরেকটু কাছে এসে কথা বলবেন স্যার, কথাগুলো একটু স্যার স্লো শোনা যাচ্ছে স্যার, একটু কাছে আসবেন। জি, ধন্যবাদ স্যার। আমরা চলে যাচ্ছি আমাদের মূল অনুষ্ঠানে। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা স্যারকে সরাসরি প্রশ্ন করতে চাইলে কমেন্ট করতে পারেন জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত লাইভের নিচে কমেন্ট সেকশনে। আমরা সরাসরি চলে যাচ্ছি প্রশ্নোত্তর পর্বে। স্যার, আমাদের আজকের আলোচনার বিষয় ছিল হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস। তো প্রথমেই জানতে চাইবো স্যার, এই হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস কি এবং এটি কিভাবে ঘটে?
আচ্ছা, অস্টিওআর্থ্রাইটিসটা হলো, আমরা বাংলায় যদি এটা বলতে চাই, সেটা হলো হাঁটুর একটা ক্ষয় জাতীয় একটা রোগ, ক্ষয় রোগ আর কি। তো ক্ষয়টা সাধারণত হাঁটুতে দুই রকম ভাবে হয়, আমরা যেটা বলি আর কি। একটা হলো প্রাইমারি অস্টিওআর্থ্রাইটিস। প্রাইমারি মিনস এটা কোনো কারণ ছাড়া যেটা হয় সেটা হলো প্রাইমারি। That is, আমাদের যখন বয়স বেড়ে যায়, বিশেষ করে আমাদের যাদের বয়স 45-এর উপরে হয়ে যাবে এবং ফিমেল পেশেন্ট যদি হয়, ফিমেলদের যখন মেনোপজ চলে আসে, পোস্ট মেনোপজাল যে বয়সটা, সেই বয়সেও আমাদের শরীরের যে হাড়ের যে জয়েন্টগুলো থাকে এগুলার ভিতরেও মানে বোন যে ইয়েগুলো কমতে থাকে এবং বোনের যে একটা ডিজেনারেটিভ চেঞ্জ বা ক্ষয়ের একটা টেন্ডেন্সি তাদের ভিতরে দেখা যায়। কাজেই প্রাইমারি যেটা অস্টিওআর্থ্রাইটিস মোস্টলি মানে এখানে কোনো কারণ এখানে মানে তাই হলো বয়স এবং সময়, মানে 45-এর আগে যেমন এটা ইউজুয়ালি হবে না, এবং ফিমেল পেশেন্ট যারা ফিমেলদের বেশি হয়। আবার সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস যেটা আছে সেটা অনেকগুলো কারণ আছে, সেটা কিন্তু আমাদের 45 বছর বয়সের আগেই সেটা হবে। সেটা হলো যে যদি কোনো মানে কারণ থাকে, কারণ মিনস যারা অনেক সময় দেখা স্পোর্টসম্যান, মানে বেশি মানে স্পোর্টস করে, জয়েন্টের উপরে লোডটা বেশি পড়ে, তখন তাদের ক্ষয়ের একটা টেন্ডেন্সিটা দেখা দেয়। নাম্বার 2 হলো যে কোনো ইনজুরি, অ্যাক্সিডেন্ট হয়ে কোনো একটা জয়েন্টের উপরে দেখা গেল যে ফ্র্যাকচার হয়ে যায় অথবা জয়েন্ট ডিসলোকেশন হয়ে যায়, এই সমস্ত কারণে কিন্তু ইনজুরি থেকেও আমাদের এটা হতে পারে। এটা কিন্তু মানে আর্লি এজে হবে, বিফোর the age of মানে 45। আবার কিছু রোগী আছে ওভারওয়েট, যে আমাদের একটা মানে হাইট ওয়েটের যে একটা রেশিও, তার থেকে যদি একটা পার্সন মানে সেটা মেল ফিমেল উভয় ক্ষেত্রে প্রযোজ্য, যদি বেশি থাকে তাহলে তাদের বেলায় কিন্তু এই ডিজিজগুলা হওয়ার টেন্ডেন্সি থাকে। এবং আরও কিছু কিছু কারণ আছে, যেমন যদি কোনো প্রিভিয়াস মানে আগের কোনো অপারেশন করা থাকে, হাঁটুর ভিতরে আমি আর্থ্রোস্কোপিক কোনো সার্জারি করলাম অথবা অন্য কোনো সার্জারি যদি আমরা করি, তাহলে সেই ডিউরিং সার্জারি কিন্তু আমার সেখানেও কিন্তু আমার যে আর্টিকুলার কার্টিলেজ যেটা থাকে, জয়েন্টের যে আমার যেগুলো আবরণী যেগুলো থাকে, সেগুলা কিন্তু আমরা অনেক সময় ড্যামেজ করে ফেলি আইট্রোজেনিক্যালি। তো সেসব কারণেও আমাদের এই অস্টিও আর্থ্রাইটিস হতে পারে। কাজে এই অস্টিও আর্থ্রাইটিস হতে পারে যে কোনো বয়সে, কিন্তু এর মূল যে ইয়েটা অস্টিও আর্থ্রাইটিস যাকে আমরা বলি, মানে লিটারালি আমরা মিন করি অস্টিও আর্থ্রাইটিস, সেটা কিন্তু হবে above the age of 45 or 50, মানে এজেড মানে পার্সন যারা, আরো যত বয়স বাড়বে তত বয়সের সাথে সাথে আমাদের কিন্তু এই অস্টিও আর্থ্রাইটিসের হওয়ার প্রবণতাটা আস্তে আস্তে এটা বেড়ে যায়।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার। আশা করি আমাদের দর্শকরা একটা প্রাথমিক একটা ধারণা পেলেন যে আসলে হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসটি কি এবং আসলে এগুলো কিভাবে ঘটে থাকে। স্যার, একটু এই পর্যায়ে জানতে চাইবো যে আসলে এই যে হাঁটুর যে অস্টিওআর্থ্রাইটিস, এটির লক্ষণগুলো কি কি, বা একজন মানুষ কখন বুঝতে পারবেন যে তিনি আসলে অস্টিওআর্থ্রাইটিসে আক্রান্ত এবং তার চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলেন স্যার।
আচ্ছা, এর আগে দু একটা মানে যেটা আমি বলছিলাম যে কিছু রিস্ক ফ্যাক্টর আছে অস্টিওআর্থ্রাইটিসের, এগুলাও আমাদের মানে নলেজে রাখতে হবে যে সবারই যে অস্টিওআর্থ্রাইটিস হবেই not necessary. ফ্যাক্টরগুলা যেমন আমাদের কিছু যে এজ তো বললাম, ফিমেল পেশেন্ট, অবিসিটি, তারপরে কোনো যদি আমাদের কোনো ডিজিজ কোনো থাকে তাদের বেলায় হবে। তারপরে অনেক যারা আমরা স্কোয়াটিং যারা আমরা করি, আমরা যারা বাংলাদেশি মানে বা এশিয়ান কান্ট্রির পিপুলগুলা, আমরা কিন্তু স্কোয়াটিং আমাদের বেশি করতে হয়। যারা স্কোয়াটিং একটু বেশি করে, মানে স্কোয়াটিং মানে আমরা হাঁটু গেড়ে বসার কিন্তু আমাদের একটা অভ্যাস, আমরা নামাজ পড়তে বা যে কোনো ইয়েতেই আমরা হাঁটু গেড়ে বসি, সেগুলাতে কিন্তু আমাদের এই ওয়্যার এন্ড টিয়ারগুলা বেশ আগেই আমাদের শুরু হয়। এবং আরও কিছু ইয়ে হলো যে অস্টিওপরোসিস, বোনগুলা যদি কোনো কারণে সেগুলা হতে পারে ক্রনিক মানে লিভার ডিজিজ অথবা ডিউ টু স্টেরয়েড যারা খায় তাদের বেলায় হতে পারে, আর্লি এজে যদি খায় তাহলে তাদের বেলায় কিন্তু এই অস্টিওপরোসিস থেকেও মানে ডিজেনারেটিভ চেঞ্জ আমার জয়েন্টে হতে পারে। আর লক্ষণ যেটা, সেটা মানে রুগীরা বুঝতে পারবে। এক নাম্বার লক্ষণটা হলো পেইন, ব্যথা। ব্যথা মিন্স আগে কোনো ব্যথা ছিল না, এখন ব্যথাটা ইনিশিয়ালি কিন্তু যখন রুগীরা এসে বলে, শুরুতে ব্যথাটা থাকে যখন তারা হাঁটে অথবা নামাজ পড়ে অথবা সিঁড়ি দিয়ে যখন তারা ওঠানামা করে, হ্যাঁ, তখন দেখা যায় যে তারা যে এক্সপেরিয়েন্স পেয়ে তারা বলে যে স্যার আগে তো সিঁড়ি উঠতে পারতাম, এখন একতলা ওঠার পরেই ব্যথা শুরু হয়, হ্যাঁ, এরকম বলে, বা রেস্ট নিতে হয় তারপরে আবার যায়। তো এগুলা দেখে ব্যথা থেকে আমরা আস্তে আস্তে এগুলা বুঝতে পারি ইনিশিয়ালি। তারপরে যখন লেট স্টেজে চলে যায় তখন কিন্তু পায়ের ভিতরে দেখা যায় কি যে এক ধরনের সোয়েলিং, ফুলে যায়, হ্যাঁ, জয়েন্টটা দেখা যায় যে ইনফ্লামেশন হয়, তো যার নামটাই তো আমার অস্টিওআর্থ্রাইটিস, মানে একটা প্রদাহ। তো এটা যখন হয় তখন জয়েন্টটা একটু ফুলে যাবে এবং আরও যখন মানে সময় যাবে, মানে এলডারলি যখন আরো বেশি হবে, বয়স যখন বাড়বে, তখন কিন্তু তার হবে কি যে জয়েন্টগুলো আস্তে আস্তে ডিফর্মিটি হয়ে, ডিফর্মিটি মিন্স বাঁকা হয়ে যায়। এরা সেটা হতে পারে যে পাটা বাইরের দিকে অথবা ভিতরের দিকে, যে কোনো এক দিকে পাটা বাঁকা হয়ে যায়। এবং অনেক রুগী আছে যে আবার পাটা ভাঁজ করতে পারে না, হ্যাঁ, যেমন অনেক সময় দেখা যায় যে যারা মুসলিম যারা, তারা নামাজ যারা পড়ে তাদের দেখা যায় যে তারা চেয়ারে বসে নামাজ পড়তে হয়, মানে হাঁটু ভাঁজ করে নামাজ পড়া অথবা হাঁটু ভাঁজ করে কোনো সাংসারিক কোনো কাজকর্ম করা, যেটা আমরা অভ্যস্ত বসে কাজ করা আমাদের, বিশেষ করে গ্রামের দেশের মানুষের, তারা ওই কাজগুলো করতে পারে না। এই সমস্ত সমস্যাগুলো নিয়েই সাধারণত রোগীরা ডাক্তারদের কাছে আসে।
অসংখ্য ধন্যবাদ স্যার।
সাউন্ড সাউন্ড সাউন্ড
আরেকটা ব্যাপার, জি স্যার, অসংখ্য ধন্যবাদ।
সাউন্ড শোনা যাচ্ছে না।
স্যার এখন শোনা যাচ্ছে না?
সাউন্ড, সৌরভ সাউন্ড আসতেছে না, সৌরভের সাউন্ড শোনা যাচ্ছে না।
স্যার এখন শুনতে পাচ্ছেন?
No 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 sound, I cannot hear you.
Sir এখন শোনা যাচ্ছে?
আর এখানে
স্যার আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
আমি তোমাকে শুনতে পাচ্ছি না সৌরভ, শোনা যাচ্ছে না, কিন্তু সাউন্ড পাচ্ছি না।
স্যার এখন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন শোনা যায়।
জি, দুঃখিত কারিগরি ত্রুটির জন্য। স্যার, যে ব্যাপারে একটু জানতে চাইছিলাম যে আসলে এই যে অস্টিওআর্থ্রাইটিস স্যার, এই রোগ নির্ণয়ের জন্য কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা করা হয় কিনা? যদি করা হয়ে থাকে সেগুলো কি কি স্যার? এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলেন স্যার।
ইনভেস্টিগেশন বা পরীক্ষা নিরীক্ষা যেগুলো আমরা করি ইনিশিয়াল স্টেজে খুব সিম্পল, মানে খুব বড় কোনো পরীক্ষা নিরীক্ষা অস্টিওআর্থ্রাইটিস ডায়াগনোসিস করার জন্য প্রয়োজন হয় না। ইউজুয়ালি আমরা যেটা করি, আমরা এই রুগীকে একটা এক্স রে করতে দিই প্রথমত। এক্স রে করলে যে আমরা দেখি যে এক্স রে করে অনেক সময় দেখা যায় যে এক্স রে রিপোর্ট দেখলে আবার কনফিউজড হয়ে যায় অনেকে। রিপোর্টে হয়তো লিখে দিল নর্মাল, কিন্তু আসলে তাদের অস্টিও আর্থ্রাইটিস থাকে, এটা একটা অ্যাসিমেট্রি দেখা যায়। Maze of the articular initial, তো আর্টিকুলার যে কার্টিলেজ বা অস্থি মানে ইয়ে যেটা আছে মজ্জা, এটা ক্ষয় যায়, এটা তো এক্সরেতে বোঝা যায় না। তো এটা আমরা জয়েন্টের স্পেস দেখে বা গ্যাপটা দেখে আমরা নির্ধারণ করি যে there is something মানে রং যে ইন the joint. তারপরে যখন আরো দিন পেরিয়ে যায় তখন দেখা যায় কি যে বোন যেটা থাকে কার্টিলেজের নিচে সাবকন্ড্রাল বোন আমরা বলি, এই বোনের ভিতরে কিছু কিছু চেঞ্জ চলে আসে, ওখানে একটা ডিপ্রেশনের মতো হয়ে যায়। আবার পেরিফেরি দিয়ে আমাদের অস্টিওফাইট মানে বোনসগুলো দেখা যায় কি যে জয়েন্ট মানে বোনের যে মার্জিন যেটা থাকে তার বাইরের দিকেও এক্সট্রা কিছু মানে বোন গ্রোথ মনে মনে হয় যে ওদিক দিয়ে চলে গেছে। এটা দেখে আমরা বুঝতে পারি যে পেশেন্টের অস্টিওআর্থ্রাইটিক এখানে চেঞ্জগুলো মানে চলে আসতেছে। আবার যখন আরও অ্যাডভান্স স্টেজে চলে যায় তখন আমরা এগুলা কেউ যে ডিফর্মিটি হয়, আইদার যে আমরা জেনু আমরা ভেরাস ভালগাস, এগুলা তো যাই হোক মানে মেডিকেল টার্ম, বাইরের দিকে পা অথবা ভিতরের দিকে পাটা বাঁকা হয়ে যায়, সেটা দেখলেও কিন্তু বুঝতে পারি এক্স রেতে। আর এমনি ব্লাডের দু একটা টেস্ট আমরা করতে দেই অনেক সময়, বিশেষ করে যাদের অস্টিওপরোসিস আমরা চিন্তা করি, বয়স বেশি, তাদেরকে আমরা ভিটামিন ডি আমরা করতে দেই, ক্যালসিয়াম লেভেল বা মানে অ্যালকালাইন ফসফেটেস এগুলা লেভেল আমরা করতে দেই। এবং কিছু কিছু রোগী দেখা যায় যে আমাদের ব্লাডের খুব বেশি যে পরীক্ষা লাগে, এডিশনাল কিছু পরীক্ষা যেমন সেরাম ক্রিয়েটিনিন অথবা আমার ইউরিক অ্যাসিড, অনেক সময় ইউরিক অ্যাসিডের কারণেও যাদের বেশি থাকে তাদেরও জয়েন্টের ভিতরে ক্ষয় হওয়ার একটা টেন্ডেন্সি থাকে, তো সেগুলো আমরা এডিশনালি আমরা একটু করে ফেলি। এগুলাই হলো সিম্পল, মানে পরীক্ষা মানে অস্টিওআর্থ্রাইটিসের জন্য খুব বেশি রকম পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আসলে পড়ে না।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার এখন যে ব্যাপারটা নিয়ে একটু জানতে চাইবো যে আসলে অস্টিও আর্থ্রাইটিসে, বিশেষ করে হাঁটুর অস্টিও আর্থ্রাইটিসের ক্ষেত্রে কি ধরনের চিকিৎসা পদ্ধতি অবলম্বন করা হয়, এই ব্যাপারটা নিয়ে যদি স্যার একটু বলেন স্যার।
চিকিৎসাটা হলো ইনিশিয়াল স্টেজে একরকম চিকিৎসা, যখন মানে পাকা হয়ে যায় তখন কিন্তু ডিফারেন্ট সিম্পল মিনস যে আমার জয়েন্টের ভিতরে ইনফ্লামেশন আছে, ক্ষয় আছে, এখন সে যদি এটা নিয়ে বেশি হাঁটাহাঁটি করে, হাঁটতে হবে একটা মানে ভার্টিক্যাল লোড বিয়ার কি সাইক্লিং টাইক্লিং এগুলা মানে এক্সারসাইজকে আমরা এনকারেজ করি। সিঁড়ি ওঠা নামাকে আমরা ডিসকারেজ করি, বেশি সিঁড়ি উঠলে বা নামলে দুটোই ক্ষতিকারক, কারণ এটা আমার যে গ্র্যাভিটির কারণে জয়েন্টের উপরে লোড যত বেশি পড়বে তত আমার ক্ষয়টা বেশি হবে। এই জন্য আমরা লোড বিয়ারিং যাতে অ্যাভয়েড করি সেই জন্য পেশেন্টদেরকে আমরা অ্যাডভাইস দিই যেটা লোড বিয়ারিং আপনি করবেন না। নাম্বার 3 হলো যেটা, সেটা হলো যে বেন্ডিং, যেটা আমি আবার রিপিট করি, সেটা হলো যে নামাজ টামাজ পড়ার জন্য আমরা সাধারণত ভাঁজ করে যেভাবে পড়ি সেভাবে আমরা তখন বলি যে না, আপনি চেয়ারে বসে নামাজ পড়েন, তাতে হাঁটুর উপরে লোডটা নেওয়া যাবে না। হয়তো অনেকে কষ্ট করে পড়ে যে একটু ব্যথা হয়, আবেগের বশবর্তী হয়ে তারপরে পড়ে, কিন্তু সেটা কিন্তু খুব একটা তার জন্য ইয়ে না, মানে সুইটেবল মানে হবে না। কাজেই তাকে বলতে হবে যে আপনি চেয়ারে বসে নামাজ পড়েন। আর কিছু আমরা ওষুধ দেই যে অ্যাকর্ডিং to the some findings আমার এক্সরে থেকে, যে আমরা হয়তো কিছু অ্যান্টি মানে ইনফ্লামেটরি এবং পেইন কিলার অনেক সময় দেই, তবে সেগুলোও দিতে হবে একটা লিমিটেড টাইম। কারণ পেইন কিলারও কিছু কিছু পেইন কিলার আছে যেগুলা নাকি ভিশিয়াস সাইকেলের মতো কাজ করে। পেইন কিলার দিলাম, ব্যথা কমলো, আবার পেইন কিলার অনেক সময় দেখা যায় যে জয়েন্টের আবার ড্যামেজ করে। কাজেই এই জন্য পেইন কিলার আমরা খুব বেশি এনকারেজ করবো না। তারপরেও যখন বেশি ব্যথা থাকলে আমরা কিছু পেইন কিলার পেশেন্টকে আমরা দিব। হ্যাঁ, আমরা সেই সাথে পেশেন্টকে আমরা ভিটামিন ডি যেটা আমি বলছিলাম যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সির কারণেও এটা হতে পারে, কাজে ভিটামিন ডি সাপ্লিমেন্ট তাকে দিব। এবং আমরা সাধারণত এলডারলি পেশেন্ট হলে একটা ক্যালসিয়াম তার সাথে অ্যাড করব। এই মোটামুটি মানে আর্লি স্টেজের ট্রিটমেন্ট। এখন যদি এটা অ্যাডভান্স হয়ে যায়, মানে মানে পুরা কার্টিলেজ আমার ড্যামেজ, জয়েন্টের দেখা যায় যে ডিফর্ম হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে, ওইসব স্টেজে তো ওষুধপত্র আমরা যাই কিছু আমরা দেই না কেন, এগুলা খুব বেশি আর কাজে আসতে চায় না। তখনই আমাদের করতে হয় সার্জারি, সার্জারি করতে হয়, that is joint replacement surgery. হ্যাঁ, এটা আমরা তখন করি আর কি।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার। স্যারের কথা সূত্র ধরে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ধরনের ওষুধ সেবন করবেন না। এ ধরনের ওষুধ সেবন আপনার রোগের জটিলতা অনেকাংশে বাড়িয়ে দিতে পারে এবং আপনার মৃত্যুর ঝুঁকিরও কারণ হতে পারে। স্যার একটা কথা বলছিলেন যে আসলে ওজন বৃদ্ধি অস্টিওআর্থ্রাইটিসের উপরে বেশ একটা গুরুতর প্রভাব ফেলে। এটার পাশাপাশি জানতে চাইবো যে খাদ্যাভ্যাসের কোনো ভূমিকা আছে কিনা স্যার এই অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে, বিশেষ করে হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে, এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলেন স্যার।
হুম হুম।
স্যার আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যালো।
জি স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? স্যার আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন এখন?
হ্যালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
স্যার যেটি বলছিলেন স্যার যে আসলে হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে ওজনের একটি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো এটার সাথে আমি জানতে চাইবো যে আসলে খাদ্যাভ্যাসের কোনো ভূমিকা আছে কিনা স্যার এই হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে স্যার, এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলেন।
হুম হুম।
হ্যাঁ, খাদ্যাভ্যাসের ভিতরে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে যারা একটু মানে ওবিস পেশেন্ট বা বেশি মানে খায়, হ্যাঁ, এসব মানে পেশেন্টদেরকে আমরা বলি যে যখন অস্টিওআর্থ্রাইটিস হয়ে যায়, ওভারওয়েট থাকে, তখন তাদেরকে আমরা যে কার্বোহাইড্রেট জাতীয় যে সমস্ত খাবার আছে সেগুলোকে একটু অ্যাভয়েড করা, হ্যাঁ, আর ক্যালসিয়াম রিচ কিছু ফুড আছে সেগুলাকে তারা একটু খাবে, অ্যাজ ওয়েল অ্যাজ ওই যে যেগুলো বললাম যে মেইন হলো কার্বোহাইড্রেট, হ্যাঁ, অ্যান্ড ফ্যাটি যে সমস্ত খাবার আছে সেগুলোকে অ্যাভয়েড করতে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আরেকটা ব্যাপার বলছিলেন যে আসলে অস্টিওআর্থ্রাইটিসের জন্য স্যার যে বিভিন্ন ধরনের যে থেরাপি বা ফিজিওথেরাপির পাশাপাশি আসলে ব্যায়ামের ভূমিকাটা কি, এই ব্যাপারটা নিয়ে যদি একটু বলেন স্যার।
হ্যাঁ, থেরাপি দুইটা জিনিস হলো, একটা হলো সেলফ থেরাপি আর একটা হলো প্যাসিভ থেরাপি। দুই রকম থেরাপি আছে। সেলফ থেরাপি মিনস আর্লি স্টেজে যে সমস্ত রোগী থাকে, বয়স টয়স মোটামুটি মানে নিজেরা ব্যায়াম করতে পারে, এটা সবচেয়ে ভালো। যে ডাক্তাররা সাধারণত আমরা করি, তাদেরকে ব্যায়াম শিখিয়ে দিই, সে ব্যায়ামগুলো তারা নিয়ম মতো করবে, সেটা সবচেয়ে ভালো। আর যদি অনেক সময় দেখা যায় পেশেন্ট কিছু অলস প্রকৃতির থাকে, ব্যায়াম করতে না চায় বা বেশি এলডারলি হয় ও বেশি বয়স্ক, সেই সব পেশেন্টদের ক্ষেত্রে আমরা এটা তাদেরকে ফিজিওথেরাপিতে পাঠাই। শেষ করব।
জি, অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি স্যার। এ পর্যায়ে স্যার যে আমাদের যারা সাধারণ দর্শক আছেন, আমাদের দেশে যারা জনগণ আছেন, তারা হাড়ের স্বাস্থ্য রক্ষায় তাদের জন্য যদি স্যার কোনো মূল্যবান উপদেশ থাকে স্যার আপনার।
না, মূল্যবান উপদেশ বলতে যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো হাড়ের যত্নের জন্য, সেটা হলো ওয়েট। মানে ওয়েটটা হলো বেশি বিগ ফ্যাক্টর, ওয়েটটাকে নিয়ন্ত্রণে রাখতেই হবে এবং ওয়েট নিয়ন্ত্রণে রাখা কিন্তু খুব কঠিন বিষয় না। হ্যাঁ, যারা অনেক ওভার ওয়েট লোকজন যারা আসে, রুগীরা আসে, বললে বা আমি বলছি আপনি কেমন ওজন কমাতে চান, সে তখন বলছে হ্যাঁ চাই, কিন্তু যখন ওজন কমানোর ফর্মুলা তাকে দেওয়া হয় তখন দেখা যায় সে হাসে। হাসে মিনস সে সেটাকে তার জন্য সে মনে করে যে এটা মানে ইয়ে মনে করে না যে খাওয়া দাওয়া কমায় দেওয়া বা ইয়ে করা, নিয়ম মতো একটু হাঁটা চলাফেরা করা, মানে এটা অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করার আগেই কিন্তু তাকে বেশ কিছু হাঁটা, তারপরে কিছু ওই যে মানে লোড বিয়ারিং যে ইয়েগুলা, ব্যায়াম এগুলা, যেমন সিঁড়ি ওঠানামা, এগুলাকে একটু অ্যাভয়েড করা, কার্বোহাইড্রেট জাতীয় খাবারকে একটু নিয়ন্ত্রণ করা, হ্যাঁ, ওজন মানে একটা নিয়ন্ত্রণের ভিতরে রাখা, এগুলা যদি তারা মানে করে তাহলে দেখা যাবে যে ওই ৪৫ বছর বয়সে অস্টিওআর্থ্রাইটিস না হয়ে হয়তোবা মানে অনেক রোগী এরকম আছে যে ৮০ বছর বয়স, আহা জয়েন্ট টয়েন্ট খুব ভালো, কোনো সমস্যা নেই, ভাঁজ করে সুন্দর নামাজ পড়তেছে, হ্যাঁ।
তো তাহলে তারা ওই রকম মানে করতে পারবে। কাজেই ওয়েট নিয়ন্ত্রণ করাটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ব্যাপার, মানে একটা বোনকে বা একটা জয়েন্টকে আমাকে সুস্থ রাখতে হবে।
জি, ধন্যবাদ স্যার। অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমাদের একজন দর্শক একটি প্রশ্ন করেছেন, দেবাঞ্জন সাহা পৃথু।
ধন্যবাদ।
উনি জানতে চেয়েছেন যে অস্টিওআর্থ্রাইটিস আসলে কোন সাবজেক্টের মধ্যে পড়ে, রিউম্যাটোলজি নাকি অর্থোপেডিক? এই ব্যাপারটা নিয়ে যদি আমাদের দর্শককে একটু উত্তর দেন স্যার।
না, এটা ডেফিনেটলি রিউমাটোলজি, এটা তো কোনো রিউমাটোলজিক্যাল ডিজিজ না, এটা হলো অর্থোপেডিক্স এর ভিতরে পড়বে। কারণ এগুলা হলো যেহেতু জয়েন্টের ভিতরে যে সমস্ত ইয়েগুলা ডিজিজগুলা এগুলা, আবার রিউমাটোলজির ভিতরেও যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বা রিউমেটিক ফিভার বা আদার কিছু মানে যেগুলা আমাদের ইয়ে আছে, কিছু কিছু মানে ফ্যাক্টর কিছু আছে যেগুলার সাথে রিলেটেড থাকে, সেগুলা আসলে রিউমাটোলজির ভিতরে পড়ে। রিউমাটোলজিস্টরা সাধারণত অস্টিওআর্থ্রাইটিস বা এই ধরনের ডিজিজগুলো খুব একটা তারা দেখে না।
জি, অসংখ্য ধন্যবাদ।
Thank you sir.
আশা করি আমাদের দর্শক আপনার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। স্যার, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে আমি স্যারকে ধন্যবাদ জানাতে যাচ্ছি তার মূল্যবান সময় আমাদের সাথে থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ স্যার।
ওকে, তোমাকে ধন্যবাদ। সে সাথে যারা শুনছেন সবাইকে ধন্যবাদ।
অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমরা দর্শকবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, আপনার রেজিস্টার্ড চিকিৎসক, আমাদের রেজিস্টার্ড চিকিৎসক মণ্ডলীর পরামর্শ ব্যতীত কোনো ধরনের ওষুধ সেবন করবেন না। আপনারা আমাদের সুনামধন্য চিকিৎসক মণ্ডলীর পরামর্শ অনুসরণ করে নিজে সুস্থ থাকবেন, অন্যকে সুস্থ রাখবেন। এই প্রত্যাশায় জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড নিবেদিত নিয়মিত স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠান স্বাস্থ্য কথায়ের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ডক্টর সৌরভ বিশ্বাস।